তিরিশ বছর বয়সটা ভীষণ অদ্ভুত। বেশিরভাগ মেয়েদেরই এই সময়টাই বিয়ের তিন চার বছর চলে। কারো কারো হয়তো একটা দুটো ছোট ছানা, হয়তো তখনও কারো সংসারের মায়া ধাঁধায় আটকে পড়া হয়নি। তবুও হঠাৎ করে আয়নায় চোখ পড়লে সেই কিশোরী বেলার মতো অনেকক্ষণ তাকিয়ে থাকা আর হয়ে ওঠে না। এই বয়সটা ভীষণ একলা, ভীষণ হিসেবি। আঠারোর তরুণীর মতো চাইলেও দু চোখ ভরে কাজল পরে ঝুম বৃষ্টিতে ভেজা হয়ে ওঠে না। লোকে ন্যাকামি বলে। চল্লিশের মতো সংসারের যাবতীয় সিদ্ধান্তে ঘরের মধ্যমণি হওয়া সম্ভব হয় না। তিরিশ বয়সটা ভীষণ অভিমানী। হঠাৎ করেই মনে হয় আগের সেই উথাল পাথাল প্রেমগুলো আর নেই। প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলাতে থাকা। তিরিশ ছুঁয়ে যাওয়া সেই বয়সটা বিষণ্ণ। এই ভীষণ চঞ্চল পাখি খাঁচায় বন্দি হবার অনেক দিন বাদে পালাবার আশা ছেড়ে দিয়ে খাঁচাটাকেই ভালোবেসে ফেলার মতো বিষণ্ণ।